স্ত্রী তার স্বামীর নয়, ভাই তার ভাইয়ের নয়, বোন তার ভাইয়ের নয়, বাপ তার কলিজার টুকরা সন্তান না, মা সেদিন সন্তানকে ফেলে দেবে। ওই রকম কঠিন পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য আমাদের ভরসা করতে হবে আল্লাহর উপরে, আর আমাদের ঈমান এবং আমল পাহাড়ের মতো ঈমান আমাদের মজবুত রাখতে হবে। রাখবো বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তাহলে কোরআনুল কারীম থেকে কয়েকটা কথা আপনাদের শোনাচ্ছিলাম। কোরআন কার কিতাব? আল্লাহর বাণী। বলেন কার কিতাব? আল্লাহর কথা। এখানে আমি এসে অত্যন্ত খুশি হলাম এবং খুব আনন্দিত, আলহামদুলিল্লাহ। আমি তাই শরীফুল ভাইকে আর অন্যান্য ভাইদের বলছিলাম যে যেখানে আমাকে বসালেন এটা হচ্ছে একটা মক্তব, এটা হচ্ছে মাদ্রাসা। পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি কারা? আল্লাহর নবীর রেফারেন্স আপনাকে দিতে হবে। আপনি বলবেন মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, রাজনীতিবিদ, নোবেল যারা পুরস্কার পেয়েছে তারা, শিক্ষিত, জ্ঞানীগুণী, আপনারা বিভিন্ন দক্ষতা সম্পন্ন বুদ্ধিজীবী, অনেক নাম আপনারা বলতে পারেন, এটা আপনাদের বলার অধিকার আছে। কিন্তু আল্লাহর নবী সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হিসাবে কাদেরকে বিবেচনা করেছেন, কাদেরকে সিলেক্টেড করে গিয়েছেন যে এরা সিলেক্ট কারা? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার নবী বলেন তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হলো তারা সবচাইতে উত্তমতম, উত্তম উত্তম তরোয়ার উত্তমতম, তিনটে কথা। সবচাইতে তোমাদের মধ্যে উত্তমতম ব্যক্তি হলো তারা কারা? নিজে কোরআন শেখে যারা, অপরকে কোরআন শিক্ষা দেয় যারা, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো তারা। একটু জোরে বলুন, শ্রেষ্ঠ মানুষ কারা? কোরআন শিখছে যারা, অপরকে শিক্ষা দেয় যারা। বলে হুজুর নমুনা, আল্লাহর নবী মদিনায় গেলেন, কি একটা মসজিদ তৈরি করলেন। মসজিদে কিন্তু টাইলস ছিল না, মসজিদে এসি ছিল না, নবীর মসজিদে পাথর ছিল না, মসজিদে সুন্দর ডেকোরেটর ছিল না, তলায় বিশাল গালিচা বিছানো ছিল না, মসজিদে কোন রকমের বড় বড় স্লাইডিং ছিল না, মসজিদের খুঁটিগুলো ছিল খেজুরের ডাল দিয়ে তৈরি, উপরে ছাউনি ছিল খেজুর পাতা, নিচে খেজুর গাছের চেটাই, আর সেজদা দিলে সাহাবা এবং নবীদের কপালে বালি লেগে যেত। ঘর ছিল কুঁড়ে, ঘর ছিল একেবারে জরাজীর্ণ। কিন্তু ওই রকম বিল্ডিং এর মধ্যে আল্লাহর নবী যখন শিক্ষক হলো আর সাহাবারা যখন ছাত্র হলো, সাহাবারা ছাত্র বেনে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক হলেন, কোরআন হলো তাদের সিলেবাসের কিতাব, সিলেবাসের দুটো কিতাব ছিল, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। বলেন, একটা হলো কোরআন আর একটা হচ্ছে হাদিস। নবীর সিলেবাস ছিল দুটি, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। শিক্ষক হলেন নবী, ছাত্র হলেন সাহাবায়ে কেরাম, আর ইউনিভার্সিটি হলো মদিনার মসজিদ। এমন শিক্ষা শুরু হলো। সাহাবায়ে কেরামরা যারা আগে একটা নারীকে নয় বরং প্রতিদিন প্রতিদিন খাবারের মতো নারীকে পাল্টে দিত। আমরা যেমন চিপসের প্যাকেট খেয়ে প্যাকেটটা ফেলে দিই, চিপসটা খেয়ে নিই, জল খেয়ে জলের বোতলটাকে ছুঁড়ে ফেলে দিই, ইউজ এন্ড থ্রো। সাহাবায়ে কেরামরা ঈমান আনার আগে নারী ভোগ করত ইউজ এন্ড থ্রো। জীবনে পাঁচশো সাতশো নারী যাচ্ছে আর আসছে কোনো ব্যাপার না। ওই সাহাবারা নবীর সামনে যখন কোরআন নিয়ে ছাত্র হয়ে গেল, ওরা এমন ভালো মানুষ হয়ে গেল, সারা রাত একটা নারী কোন মুসলমানের ঘরে থাকলে নারীর জান মাল সতীত্ব সম্ভ্রমের নিরাপত্তা দেওয়ার জন্য সাহাবারা নারীকে ঘরের মধ্যে রেখে নিজে বাইরে দাঁড়িয়ে পাহারা দিত, অন্য কোন কাপুরুষ নারীর ইজ্জত যেন নষ্ট না করতে পারে। কি তৈরি হলো কোরআন শিখে কোরআন পড়ে। বলছে হুজুর আমার ছেলে আমার মারছে, তাবিজ আছে। আমি বললাম, এই আসল তাবিজের আসল তাবিজ, আচ্ছা তাবিজ যখন মানুষ দেয়, কোন হুজুর বা কোন পীর সাহেব বা যারা দেয়, কোত্থেকে দেয়? কোন বই থেকে? কোরআন থেকে। তো আপনারা বলুন, ওই কোরআন আপনাদের বাড়িতে আছে না নাই? জোরে বলুন, আছে। যিনি তাবিজ দিচ্ছেন, আমরা যারা তাবিজ নিচ্ছি কোরআন থেকে কপি করছি, কেউ লিখছে, কেউ জেরক্স করছে, কেউ মাইক্রো করছে, করছে কি করে না করছে? তো সেইটা আপনার গলায় ঝুলাচ্ছেন, আর আসল কিতাবটা যার থেকে নকল হচ্ছে সেটাই পড়ে আছে, আপনি সেটা পড়ছেন না। এই কোরআন পড়ে যে সাহাবায়ে কেরামরা, যারা মক্কায় যে মুসলমানগুলি, অসংখ্য মুসলমান মাতাল ছিল, মাতলামি করত, তারা মুসলমান হয়ে কোরআন পড়ে মদ যখন ছেড়ে দিল, মদের আয়াত যখন চলে এলো, মদ খাওয়া দূরের কথা, মুসলমান কোন নেশার সঙ্গে আর ইনভলভ ছিল না। মুসলমানের ছেলে মদকে বাড়িতে এসে বউকে রাত্রেবেলা দুমদাম চালাচ্ছে, নিজের ভাইকে মারছে, তখন বউ সহ্য করতে না পেরে ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর আমার স্বামীকে বশ করার কোনো একটা ব্যবস্থা করো, আমার স্বামীকে ঠিক করে দাও। আমি বললাম, আল্লাহর নবীর শরিয়ত চোদ্দশো বৎসর আগে এর বিধান দিয়ে গেছে যে মদকে মাতলামি করলে তার শাস্তি হচ্ছে আশিটা চাবুক ওই শয়তানের পাছায় পড়বে। কটা চাবুক পড়বে? চাবুক কে মারবে? ইমাম সাহেব। ইমাম সাহেব চাবুক মারলে ইমাম সাহেব চাবুক মেরে আদায় করে নেবে। চাবুক মারবে কাজী। কাজী মানে কি? Chief justice. Chief justice কে?
হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টের বিচারপতি, পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি কিংবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এখন যারাই মদখোরের বিচার করবে তারা তো পার্টিতে নিজেরাই মদ খায়। কি বলছি কথা বুঝতে পারছেন না? অনেক শিক্ষিত ডাক্তার, শিক্ষিত মাস্টার, অনেক পণ্ডিত, অনেক বিচারপতি, ইভেন পুলিশ অফিসার অবসরপ্রাপ্ত বা বর্তমান চাকরিতে আছে, প্রচুর এই লাইনের লোক আছে যারা দীঘায় গেলে, ছুটিতে বেড়াতে গেলে ফার্স্ট জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বর কোন একটা অকেশন আসলে তারা অফিস থেকে বার হয়ে গিয়ে মদ খেয়ে নারী নিয়ে ফুর্তি করে। তারা আমাদের বিচার করবে? তারা আমাদের বিচার দেবে? তারা মদখোরের বিচার করবে না। ইসলাম ন্যায়, মানবতা, সভ্যতার কথা বলেছে। ইসলাম ন্যায় এবং ইনসাফের কথা বলেছে। একটা ছোট্ট ঘটনা বলছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, জন্য শুনে রাখুন। পৃথিবীর জমিনে যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মকে আমরা মুসলমান শ্রদ্ধা করি, সম্মান করি এবং শ্রদ্ধা আর সম্মান করতে ইসলাম শিখিয়েছে। আমি ইসলাম মানি, আমি হিন্দু ধর্মকে হয়তো পালন করি না, কিন্তু আমি কোনোদিন বলবো না যে হিন্দু ধর্মকে খারাপ কিংবা হিন্দু ধর্ম এটা বাজে, এটা এরকম আজে বাজে কমেন্টস আমি করব না, যেহেতু আমি একজন ধর্মপ্রাণ মুসলমান। আমি ইসলাম মানি, আমি খ্রিস্টান ধর্মে অনুসরণ করি না, কিন্তু আমি যীশু খ্রিস্টকে গালি দেব, আমি খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কথা বলবো, এটা আমার ইসলাম শিক্ষা দেয়নি। কিন্তু যারা মুসলমানদের বলে নারী লোভী, যারা মুহাম্মাদকে বলে কচি কচি মেয়ে নিয়ে বিয়ে করে এগারো বারোটা ফুর্তি করেছে, যারা বলে মুহাম্মদ ইসলাম সাত বছর ন বছরের মেয়েকে বিয়ে করেছে, যারা বলে কোরআনে লেখা আছে চারটে বিয়ে করো আর চৌষট্টি পঁয়ষট্টিটা করে বাচ্চা তৈরি করো, সেই লোকগুলির মধ্যে আছে নোবেল বিজয়ী, তাদের মধ্যে আছে সাহিত্যিক, বড় বড় দার্শনিক, বড় বড় রাজনীতিবিদ, বড় বড় বিশ্ববিখ্যাত জ্ঞানী। তাদের হিস্ট্রি, তাদের যৌন কেলেঙ্কারি, তাদের নরহত্যা, তাদের কৃতকর্ম বিশাল বড় একটা প্রকাশ পেয়েছে, যার নাম হচ্ছে জেফ্রি এপস্টাইন ফাইল। নাম শুনেছেন? শোনেন নাই আপনারা? এপস্টাইন ফাইল বলে কোন জিনিস শুনেছেন কেউ? কোন শিক্ষিত ছেলে কেউ আছেন? হ্যাঁ, আচ্ছা, কারা কারা শুনেছেন একটু হাত তুলুন দেখি এপস্টাইন ফাইলটা। প্রচুর লোক এখানে মোটামুটি আছে শোনার মতো, তাহলে একটু বলার সুবিধা হবে। এটা কি একটু কান খুলে শুনুন, কেন এই আলোচনাটা করছি। কোরআন হচ্ছে এমন কিতাব, কোরআনের আলোচনা সামনে আসলে সবকিছু খুলে যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআন শুধু